একবারে ভুট্টা মাড়াই হওয়ার সাথে সাথে একেবারে ফ্রেশ ভুট্টা এই পাইপের মাধ্যমে আসবে, একবারে বস্তা লোড করে ফেলবে। ভুট্টা কাটবে না, ভুট্টা মনে করেন এই যে গুলুম যাবে না, মানে একেবারে ফ্রেশ ভুট্টা পাবে এবং কোনো রকম মানে মেশিনে কোনো কাটা ফাটার কোনো রিপোর্ট নাই। এই যে আমরা যে ওয়েট পুলি ব্যবহার করছি দেখেন, এই ওয়েট পুলি কিন্তু এই যে একবার ঘুরিয়ে দিলাম ঘুরতেই আছে কিন্তু, এই জন্য মানে ইঞ্জিনে একবার মনে করেন স্টার্ট হয়ে গেলে এটা আর জাম হওয়ার মতো কোনো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের Ripon engineering ওয়ার্কশপে নির্মিত বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতির ভিডিওগুলো দেখছেন তাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশের সবথেকে জনপ্রিয় মডেলের একটি চালনি বিশিষ্ট ভুট্টা মাড়াই মেশিন নিয়ে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন জেনে আসি চালনি মডেলের ভুট্টা মাড়াই মেশিনটি কিভাবে কাজ করবে এবং এটা কোথায় ডেলিভারি যাচ্ছে সেই সম্বন্ধে জেনে আসি। আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, হাজার ফুলের মাঝে দাঁড়িয়ে আছি মনে হচ্ছে।
হ্যাঁ জি ভাই, হাজার ফুল তো নয় ভাই, মেশিন বলতে গেলে বলা যায়।
হ্যাঁ, ফুল আলা মেশিন, তাই তো?
জি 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 ভাই,
আচ্ছা ভাই, এটা তো চালনি বিশিষ্ট একটি ভুট্টা মাড়াই মেশিন।
জি ভাই, এটি চালনি বিশিষ্ট একটি ভুট্টা মাড়াই করা মেশিন।
এটা আসলে কত সাইজের মেশিন?
আসলে এই মেশিনটা হচ্ছে 1450 সাইজের একটি একবারে বস্তা লোড হওয়া চালনি বিশিষ্ট মেশিন।
মেশিন বস্তা একবারে কি বস্তা লোড হয়ে যাবে?
জি জি ভাই, একবারে ভুট্টা মাড়াই হওয়ার সাথে সাথে একেবারে ফ্রেশ ভুট্টা এই পাইপের মাধ্যমে আসবে, একবারে বস্তা লোড করে ফেলবে।
বস্তা বোঝা হয়ে যাবে।
জি
আচ্ছা ভাই, এই মেশিনটা আসলে অন্য কোনো সাইজের কি হয়ে থাকে?
জি ভাই, এই মেশিনটা আপনার 1445, 1650, আপনার 2055 যে কোনো সাইজের হয়ে থাকে আর কি।
মানে কাস্টমার যেভাবে চাবে আপনারা সেভাবে প্রস্তুত করে দিতে পারবেন।
জি জি ভাই, কাস্টমার যদি চায় যে আমাদের 20-60 ইঞ্চি লাগবে, তাও আমরা তৈরি করে দিতে পারবো ভাই, মানে যে যে নাম চাবে এক কথায়।
তো মানে যেহেতু আপনাদের একটা ওয়ার্কশপ, আপনারা নিজেরা মেশিন প্রস্তুত করে থাকেন, এই জন্য মানে কৃষক যেভাবে যে সাইজের আপনার মেশিন চাবে সেই ধরনের মেশিন আপনারা প্রস্তুত করে দিতে পারবেন।
জি জি ভাই,
আচ্ছা নাইম ভাই, এই মেশিনটা আসলে কাজ করবে কিভাবে?
আমি দর্শকদের দেখাই যে এই যে আমাদের মেশিনে যে হপার এবং সাইলেন্সার রয়েছে, তো এই হপার দিয়ে আমরা ভুট্টাগুলো দিলে তো একেবারে ভুট্টা মাড়াই হয়ে এই যে চালনি রয়েছে, এই চালনিতে একেবারে মনে করেন আপনার চেলে দেবে, কিন্তু ভুট্টাগুলো সুন্দরভাবে চেলে দিয়ে আপনার ভিতরে স্ক্রু সিস্টেম আছে, স্ক্রুর মাধ্যমে একেবারে ভুট্টা এই যে এই দিক থেকে আসবে, এখানে বস্তা ধরলে একবারে বস্তা লোড হয়ে যাবে। আমাদের এই যে এই মেশিনটিতে আমরা যত বড় মেশিন ঠিক তত বড় কিন্তু ফ্যান ব্যবহার করছি, যার ফলে কিন্তু ভুট্টার সাথে যদি কোনো ময়লা থাকে সেগুলো উড়িয়ে দেবে আর কি।
এই মেশিনটা তো দেখছি তিন চাকা মডেল।
জি জি ভাই, আমাদের এই মেশিনটা আসলে 3 চাকা মডেলের আর কি।
এই মেশিনটা যদি অন্য কোনো গাড়ি হিসেবে নিতে চায় কেউ,
দর্শক, এই মেশিনটা যদি কেউ গাড়ি হিসেবে নিতে চায় তো গাড়ি হিসেবে দেওয়া যাবে। কেউ যদি মনে করে যে আমার 2 চাকা লাগবে, 2 চাকা দেওয়া যাবে। গাড়ি হিসেবে বলতে পারে, মানে অনেকে মানে বোঝার সুবিধার্থে বলে দিই যে অনেকে স্টারিং সিস্টেম নেয়, যে মাইক্রো গাড়ির ডিমান্ড চলতে স্টারিং সিস্টেমও নেয়। অনেকে আবার যে আমাদের করিমন বলে, আলম সাধু বলে, মানে এক কথায় যে গাড়িগুলো যে হ্যান্ডেল, ওই
মানে সচরাচর যে ভুট্টা মাড়াই মেশিনের গাড়িগুলো আমরা দেখতে পাই সেই ধরনের গাড়িও আপনার কাছ থেকে নিতে পারবে।
জি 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 ওই গাড়িগুলো আমরা করে থাকি আর কি।
আচ্ছা, এই মেশিনে আসলে কি ধরনের ভুট্টা কৃষক মাড়াই করতে পারবে?
আমাদের এই মেশিনগুলোতে আপনারা খোসা সহ এবং খোসা ছাড়া কাঁচা এবং শুকনো দুই ধরনের ভুট্টাই মাড়াই করতে পারবেন।
ভুট্টা কেটে ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা?
জি না জি না ভাই, ভুট্টা কাটবে না, ভুট্টা মনে করেন এই যে গুলুম যাবে না, মানে একেবারে ফ্রেশ ভুট্টা পাবে এবং কোনো রকম মানে মেশিনে কোনো কাটা ফাটার কোনো রিপোর্ট নাই।
আচ্ছা ভাই, ভুট্টা মেশিনের ভিতরে কি জাম হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে?
না না ভাই, এই যে আমরা যে ওয়েট পুলি ব্যবহার করছি দেখেন, এই ওয়েট পুলি কিন্তু এই যে একবার ঘুরিয়ে দিলাম ঘুরতেই আছে কিন্তু, এই জন্য মানে ইঞ্জিনে একবার মনে করেন স্টার্ট হয়ে গেলে এটা আর জাম হওয়ার মতো কোনো অপশন নাই,
মানে ও একটা আলাদা শক্তি পাবে, যার কারণে ভিতরে আপনার যাই যাক একবারে মাড়াই হয়ে বেরিয়ে যাবে।
একেবারে মানে মারাই করে দিয়েই।
আচ্ছা ভাই, এতে যে ধরনের শীট আপনারা ব্যবহার করেছেন এগুলো আসলে কি ধরনের শীট?
আসলে আমরা এই মেশিনগুলোতে এই হপার এবং সাইলেন্সার আমরা কন্টেইনার শিট ব্যবহার করে থাকি এবং আমরা এই যে কাভারিং এর শিটগুলো আমরা কাস্টমারের মানে চাহিদা হিসেবে আর কি তৈরি করে থাকি। আমরা এগুলো সাধারণত নতুন শিট ব্যবহার করে থাকি। আমাদের এই কাস্টমার আমাদের এই সাইডে মনে করেন কন্টেনার শিট দিয়ে নিয়েছে, তো সেক্ষেত্রে আমরা তাকে কন্টেনার শিট দিয়ে একেবারে কমপ্লিট।
মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী আপনারা মেশিনগুলো প্রস্তুত করেছেন।
জি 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 ভাই, আমরা
আচ্ছা ভাই, এই মেশিনটা কি ডেলিভারি যাচ্ছে?
জি ভাই এই মেশিনটা এবং সাথে আরো মেশিন ডেলিভারি যাবে কিছুক্ষণের মাধ্যমে।
কোথায় যাবে ভাই?
ভাই এগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে দেব। এই মেশিনটা আসলে যাচ্ছে আমাদের ময়মনসিংহ জেলায়।
ঝিনাইদহ জেলার রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের সব থেকে জনপ্রিয় ভুট্টা মাড়াই মেশিন চলে যাচ্ছে ময়মনসিংহ।
জি জি, ময়মনসিংহ আপনার রাঙামাটিয়া গ্রাম।
আচ্ছা, কাস্টমার কে এসছে ভাই? কাস্টমার কে এসছে ভাই?
জি না ভাই, কাস্টমার আসে নাই, সে মানে অনলাইনে ফোন দিয়ে কিছু টাকা অ্যাডভান্স করছে এবং এই মেশিনটা আমরা কুরিয়ারে দিয়ে দিচ্ছি।
মানে কাস্টমার আসেনি, সে ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করে তার বাসার কাছে পৌঁছাই দিচ্ছেন আপনাদের ভুট্টা মাড়াই মেশিনটি।
আমরা হলো ভুট্টা মাড়াই করা মেশিন। জি জি,
সুপ্রিয় কৃষক বন্ধুরা, আপনারা যারা নিজের এলাকায় বসে থেকে রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের আধুনিক ভুট্টা মাড়াই মেশিনগুলো নিজের এলাকায় নিয়ে যেতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই ফোন করতে পারেন আমার ভিডিওর নিচে দেওয়া নাম্বারে, অথবা যদি কোনো কৃষক ভাই সরাসরি রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে এসে ভুট্টা মাড়াই মেশিনগুলো দেখে শুনে বুঝে নিয়ে যেতে চাচ্ছেন, তাদেরকে আসতে হবে ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর থানার সাবদালপুর বাজারে। এই মেশিনটা আসলে কত ইঞ্জিনে কৃষক চালাতে পারবে?
আসলে আমি বলি যে এই মেশিনটাতে আসলে 20 ইঞ্জিন, 25 ইঞ্জিন, 30 ইঞ্জিন দিয়ে মনে করেন চালানোর জন্য এই মেশিনটা। আসলে অনেকে ভাই বলবে যে আপনার 16 ইঞ্জিন 12 ইঞ্জিন দিয়ে চলবে, কিন্তু এই মেশিনটাতে দেখেন, এই মেশিনটাতে কিন্তু অনেক ফাংশন, তো সেই হিসেবে কিন্তু এর একটু লোড একটু দরকার, তো সেই হিসেবে কিন্তু এগুলো কিন্তু 16 ইঞ্জিন 12 ইঞ্জিনে চলবে না। কেউ যদি মনে করে আমার 16 ইঞ্জিন আছে, 12 ইঞ্জিন আছে, 4.5 হাজার ইঞ্জিন আছে, সে চাইলে আরো আমাদের কাছে ভুট্টা মাড়াই আছে, সেগুলো নিতে পারে।
মানে এগুলো চালাতে গেলে 20-এর উপরে গেলে সব থেকে পারফেক্ট ভাবে কাজ করতে পারবে।
জি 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 জি, সব থেকে ভালো হয় 20, 25, 32 এই সকল ইঞ্জিন ব্যবহার করে।
আচ্ছা ভাই, এড়া ভুট্টা যাওয়ার সম্ভাবনা আছে নাকি?
জি না ভাই, এই মেশিনে এরা ভুট্টা যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
সম্ভাবনা নেই।
জি না ভাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ নাইম ভাই, আসলে ব্যস্ততার ভিতরেও আমাদেরকে সময় দেওয়ার জন্য। সুপ্রিয় কৃষক বন্ধুরা, আপনারা চাইলে এখনই অর্ডার করতে পারেন রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। শুধুমাত্র এই ধরনের ভুট্টা মাড়াই মেশিন না, এছাড়াও আরও বিভিন্ন ধরনের বাংলাদেশে যত প্রকারের আধুনিক ভুট্টা মাড়াই মেশিনগুলো প্রস্তুত হয়ে থাকে তার সমস্ত কিছুই কিন্তু রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ দক্ষ ও অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা প্রস্তুত করে থাকে। সুপ্রিয় কৃষক বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমাদের পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো মেশিনের ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।